হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। ভালো আছি বলতে মোটামুটি আছি, খুব ভালো আছি এটা বলবো না, বাড়িতে অসুস্থতা চলছে, বাট তার মধ্যে অনেক দিন চ্যানেলে video দিতে পারিনি, তার জন্য আজকে একটা video নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে দেখো এখানে লেন্সটা পরে নিচ্ছি, আর সত্যি বলতে এই লেন্সটা পরার পরে এত চোখ দিয়ে জল পড়ছে, মানে কি বলবো। এখন ভয়েস ওভার দিতে এসেছি, তখনও আমার দেখে যেন চোখে মানে জল চলে আসছে। যাই হোক চলো ওইসব বাদ দিই, দিয়ে চলো ভিডিওর মধ্যে ফোকাস করি। তো ফার্স্টে এখানে দেখো আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি, আর আজকে কিন্তু আমি ব্ল্যাক কালারের আইব্রো ব্ল্যাক কালারটা ইউজ করছি, আমি কিন্তু ব্রাউন কালারটা ইউজ করছি না। আজকে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো কি লুক ক্রিয়েট করতে চলেছি। তো সেই কারণেই আমি একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ টাইপের আইব্রোটা রাখতে চেয়েছি, ব্রাউন টাইপস নয়, তো সেই কারণেই আমি এখানে ব্ল্যাক ইউজ করেছি। তারপরে দেখো ব্রাশের পিছনে যে স্পুলিটা ছিল সেটা দিয়ে একটুখানি কম করে নিলাম। আর আমি এখানে স্কিন প্রিপারেশন ফার্স্টেই করে রেখেছিলাম, তো ডাইরেক্ট চলে এসেছি প্রাইমারে। এখানে প্রাইমারটা অবশ্যই আমি ফুল ফেসে ব্যবহার করছি, তার কারণ ফেসটা আজকে ড্যামেজ হতে চলেছে, তার জন্য আমাদের কিন্তু স্কিন প্রিপারেশান নিয়েই কাজ করা উচিত। এরপরে দেখো আমি এখানে কনসিলার নিয়েছি, যেখানে যেখানে আমার ব্ল্যাক হেডস আছে মনে হয়েছে যেগুলো হাইড করতে হবে সেগুলোকে আমি একটু হাইড করে নিচ্ছি। আর আমার একটা সাইডে করলেই হতো, বাট আমি ফুল ফেসেই করে নিয়েছি, মানে যেখানে যেখানে আমার ব্ল্যাক হেডস আছে আমি সেখানে সেখানেই করে নিয়েছি। তারপরে আমি সেটাকে ভালোভাবে মিডিল ফিঙ্গার দিয়ে ড্যাব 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 করে স্কিনের ওপরে বসানোর চেষ্টা করছি। আমি এখানে ব্লেন্ডার ইউজ করিনি, আর আজকে খুব কম দেখবে আমি ব্লেন্ডার ইউজ করছি। আর এখানে আমি পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা ব্লু কালার নিয়েছি, আর কালারটা আমি কিভাবে রেডি করেছিলাম সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেব। তো এখানে এই কালারটাকে আমি ভালোভাবে স্কিনের উপরে রেডি করব, মানে কালারটা অ্যাপ্লাই করব। তার জন্য আমার এখানে চাই একটু বর্ডার, সেই বর্ডারটাকেই দিয়ে নিলাম। ফার্স্টে যে কোনো জিনিস যখন রিক্রিয়েট করতে যাবে তখন চেষ্টা করবে ফার্স্টে একটা বর্ডার ক্রিয়েট করার, তাহলে দেখবে খুব সহজেই makeup টা হয়ে যাবে। এখানে দেখো আমার একটা সাইডের makeup হচ্ছে অলমোস্ট ডান। এরপরে আমি একটু পাউডার দিয়ে সেট করে নিচ্ছি, তাতে অনেকক্ষণ makeup টা থাকবে, বাট আমার অনেকক্ষণের দরকার ছিল না, তাও ইউজ করলাম। আর আরেক সাইডে দেখো আমি এখানে ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, ফাউন্ডেশনটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। এবার থাম্বনেলে যেটা দেখেছো সেটা দেখেই মানে সেরকমই আমি করতে চলেছি লুকটা, জানি না কেমন কি করতে পারবো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এটা আমার একান্ত অনুরোধ। তোমাদের পাশে থাকা, তোমাদের ভালোবাসাটা যদি না থাকে আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না।
এরপরে দেখো সমস্ত কিছু স্কিনের মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি কপালটা একটু অরেঞ্জ, রেড আর ইয়েলো দিয়ে ভালোভাবে মিক্সিং করে কপালটার ওখানটা আমি করে নিলাম, মানে কপালটায়। এরপরে আমি যে সাইডটা ব্লু করেছিলাম সেই সাইডটায় আমি ভালোভাবে আইশ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি এবং সামনের দিকে একটু আমি তোমার হচ্ছে গ্লিটার গ্লিটার অ্যাপ্লাই করেছি। খুব বেশি যে গ্লিটার যেটা বলে মোটা দানা, সেই গ্লিটার নয়, একদম ছোট ছোট দানা, সেই গ্লিটার ইউজ করেছি। আর তলার দিকটাও আমি ব্লু দিয়ে আর হচ্ছে ব্লু কাজল দিয়ে একটু স্মাচ করে নিয়েছি। আর অপর দিকটা আমি সেম কপালে যেটা ইয়েলো, অরেঞ্জ আর রেড দিয়ে করেছি ঠিক তেমনই আমি এখানটায় করে নিয়েছি চোখটা। আর সেখানে একটু গোল্ডেন গোল্ডেন গ্লিটার একটু ইউজ করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এই সাইডটা কিন্তু আমি একটু মানে একটু নয়, এই সাইডটা আমি কাজল, আইলাইনার এগুলো প্রত্যেকটা ইউজ করব। আর যে সাইডটা আমি ব্লু ইউজ করেছি সেই সাইডটায় আমার এগুলোর কোনো দরকার পড়েনি, তাই জন্য আমি বেকার ওদিকটা ইউজও করিনি। এই দিকটা দেখো আমি কাজল ইউজ করে নিয়েছি। কাজলটা আর একটু মোটা করলে হয়তো ভালো হতো, বাট আমার মনে হয়েছে যে ঠিক আছে, তো সেরকমই রেখেছি। আর তারপরে আমি ওপরটায় আইলাইনার ইউজ করে নিচ্ছি। আর লুকটা কেমন লেগেছে বা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না, কমেন্ট বক্স খোলা আছে। আর এরপরে দেখো নিচের দিকটা আমি ব্ল্যাক, অরেঞ্জ, ইয়েলো সমস্ত কিছু কালার এক এক করে মিক্সিং করে নিয়েছি। আর ঠোঁটের উপরে একটা সাইড দিয়েছি ব্লু আর অপর সাইডটা দেব রেড। যেহেতু এটা হচ্ছে শিব এবং দুর্গা দুটো লুক একটা ফেসের উপর ক্রিয়েট, তার জন্যই আমি একটা সাইডে দিয়েছি রেড কালার লিপস্টিক আর অপর দিকটা দিয়েছি ব্লু কালার। তো এরপরে আমি সরাসরি লিপস্টিক থেকে চলে যাব আমি হচ্ছে I look, মানে কপালের যে মেন I look, I যেটাকে বলে ত্রিনয়ন, সেইটা ড্র করতে চলে যাব। তো ত্রিনয়নটা ড্র যখন করতে চালু করেছি তখন ক্যামেরাটা অন করেছি, বাট তারপরের আমার কোনো রকম কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি এতটাই ভুলো মন যে আমার মনেই নেই যে আমি ক্যামেরাটা অন করিনি। তবে এই লুকটার উপরে তো আমি আবার ফের মুছে আবার আই আইটা মানে ত্রিনয়নটা তোমাদের দেখাতে পারবো না, তাই জন্য আর করিনি। যদি তোমরা দেখতে চাও আমি ত্রিনয়নটা কীভাবে করেছিলাম তাহলে অবশ্যই কমেন্টের কমেন্টে বলো, আমি তোমাদেরকে জানাবো। চলো এবার তোমাদেরকে দেখাই ফাইনাল লুকটা আমার কেমন এসেছিলো। এটারই বাকি ছিল মানে চাঁদ, এটাও আমি করতে ভুলে যাচ্ছিলাম। যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।